ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন নিয়ে উৎসাহ উদ্দীপনায় ভাসছে Saudi আরব বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। Saudi প্রবাসীদের মতে, জুলাই গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। মূলধারার রাজনীতিতে উঠে আসছে ছাত্রদের প্রতিনিধিত্ব। এ কারণে বিদেশে থেকে ডাকসু নিয়ে আগ্রহী প্রবাসীরা দেশের ছাত্র সংসদ নির্বাচন তাদের মাঝে তৈরি করেছে উৎসবের আমেজ। তাদের ধারণা, ডাকসু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক বিষয়াবলী চর্চা করার সুযোগ পাবে ছাত্র সমাজ, রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পাবে। এর ফলে ভবিষ্যতে যোগ্য নেতৃত্ব পাবে বাংলাদেশ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল যে স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, তার নির্বাচন হতে যাচ্ছে। আমি চাই যেখানে যোগ্যতা সম্পন্ন ছাত্ররা আসবে নির্বাচিত হয়ে, যারা আমাদের যে অনৈক্যের সুর চারিদিক দেশ জুড়ে, সেই অনৈক্যের সুরকে একটা ঐক্যের সুরে পরিণত করবে।
আমাদের অত্যন্ত সম্মানের জায়গা, মর্যাদার জায়গা, অহংকারের জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নির্বাচিত ছাত্র সংসদ আসছে, আমরা আনন্দিত এবং গর্বিত।
বাংলাদেশকে বিশ্ব পর্যায়ে নিজেদের মানকে দেখানোর জন্য সেরকম একটি সুন্দর একটি প্রতিযোগিতার আসর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বসিয়েছে, ডাকসু নির্বাচন। আমরা এর মাধ্যমে চাই বাংলাদেশ তার কাঙ্ক্ষিত রাজনৈতিক নেতৃত্ব পাবে।